জীবনটি একটি অবশ্যই যাচাইযোগ্য অভিজ্ঞান। সমৃদ্ধি এবং সম্মানের দিকে আগ্রহ রেখে আমাদের সময় এবং শক্তি দিয়ে প্রতিটি ক্ষণকে মূল্যবান করতে হবে। জীবনে সফলতা অর্জন করার জন্য আমাদের প্রথমে নিজেকে জানা প্রয়োজন। আমাদের ক্ষমতা, শখ এবং আত্মবিশ্বাস জানতে হবে এবং তাদের উপর কাজ করতে হবে। অন্যের মূল্যবান সাফল্যের পেছনে তাদের পরিশ্রম, উদ্যম এবং আত্মবিশ্বাসের মূল দেখা যায়। সফলতা প্রাপ্ত করতে চাইলে আমাদের মৌলিক ধারণা হলো, আমাদের শক্তি হলেও আমরা কখনোই অসফল হতে পারি না। কিছুটা অসীম উৎসাহ এবং অসম্মান সঙ্গে যাচাই করার প্রয়োজন হবে। জীবনটি পরিবর্তন করতে চাইলে আমাদের আত্মবিশ্বাস আরও উন্নত করতে হবে। আমরা নিজেকে বিশেষ করে আমাদের দৌড়ে পড়ার জন্য প্রস্তুত করতে হবে, কারণ জীবনের পথেই অবশ্যই অসীম পরিবর্তন হবে। একটি সহজ বিষয় হলো, আমরা আমাদের ভূতকালের ভূতগুলি ছাড়া অগ্রগতি করতে পারি না। তারা আমাদের শখের দিকে ফিরতে আসতে দিতে হবে এবং আমরা সবসময় আগে এবং ভবিষ্যতে ফোকাস করতে হবে। জীবনের সফলতা প্রাপ্ত করতে চাইলেই আমাদের মধ্যে সমর্থন, সহানুভূতি এবং দয়া থাকতে হবে। আমরা একে অপরকে সহানুভূতি এবং সমর্থন করে তাদেরকে উৎসাহিত করতে পারি এবং এমনটি তাদের জীবনের পথে সাহায্য করতে পারি। শেষ কথা, জীবন একটি দীর্ঘ যাত্রা এবং পরিবর্তনের একটি আদনশীল প্রক্রিয়া। আমাদের উদ্দীপনা, উৎসাহ এবং প্রভৃতির জন্য সবসময় এগিয়ে যাওয়ার প্রস্তুত রাখতে হবে। আমাদের জীবন পরিবর্তন করতে হলে আমাদের মধ্যে একটি উদ্দীপনা থাকতে হবে। আমাদের লক্ষ্য স্থির রাখতে হবে, মূল্যবান অভিজ্ঞান এবং শিক্ষা থাকতে হবে। অসফলতা হলেও তা একটি শিক্ষা হিসেবে গ্রহণ করতে হবে এবং সাময়িক হোক না, বরং একটি প্রস্তুতি হিসাবে নেওয়া উচিত। জীবনের আগত থাকতে হলে আমাদের উদ্দীপনা হতে হবে আরও দৃঢ়। সমস্ত কঠিনাইকে মোকাবেলা করার জন্য সাহস এবং উদ্দীপনা প্রয়োজন। সফল হতে চাইলে অপসারণ এবং ধৈর্যের মূল গুণ রয়েছে। জীবনের প্রতিটি দিনকে একটি নতুন আগামীর সুযোগ হিসাবে দেখা উচিত। প্রতিটি দিনকে একটি নতুন সঙ্গীতের সুর হিসাবে গণ্য করা উচিত এবং নতুন দিনের সাথে নতুন আগামী প্রয়াস করা উচিত।
জীবন একটি গতিশীল যাত্রা এবং অসংখ্য সম্ভাবনা দ্বারা পূর্ণ। আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করতে আমরা আমাদের লক্ষ্যে অগ্রগতি করতে পারব এবং সৃষ্টি করতে পারব যা আমরা স্বপ্ন দেখি। শেষ কথায়, জীবনটি একটি চ্যালেঞ্জ এবং অপরকে এবং নিজেকে প্রেরণা দিতে হলে আমাদের মধ্যে সত্তা এবং উদ্দীপনা থাকতে হবে। আমরা সকল চ্যালেঞ্জের সামনে মুখোমুখি হতে পারি এবং জীবনটি হাঁটাগুলি মূল্যবান অভিজ্ঞানে পরিণত করতে পারি। জীবনের এই সফরে আমাদের প্রতিটি চেষ্টা একটি শিক্ষা। কখনোই উৎসাহ হারাতে না, বরং প্রতিবার পর্যাপ্ত শক্তি এবং আত্মবিশ্বাসের সঙ্গে ফিরে আসতে হবে। আমরা প্রতিটি ক্ষণকে মূল্যবান করতে পারি এবং অগ্রগতির দিকে এগিয়ে যেতে পারি, তার জন্য অসীম সম্ভাবনা আছে। জীবনের পথে বিভিন্ন অবস্থা এবং চ্যালেঞ্জের সামনে দাঁড়াতে হবে। কারো কারো প্রয়াস এবং উৎসাহ আমাদের পথে প্রেরণা দিতে সাহায্য করতে পারে। এমনকি ব্যক্তিগত ভুলের মাধ্যমেও আমরা শেখা এবং উন্নতি হতে পারে। অসফলতা হলে এটি মাত্র একটি অনুভূতি নয়, শেষে হিসাবে গ্রহণ করা উচিত। প্রতিটি প্রয়াস আমাদের কিছু শিখতে সাহায্য করতে হবে এবং তা জীবনের একটি মূল্যবান অংশ হয়ে উঠতে পারে। আমাদের উচিত আত্মবিশ্বাস এবং পরিশ্রম বৃদ্ধি করতে, অন্যকে সহানুভূতি এবং সমর্থন দিতে এবং আমাদের লক্ষ্যের দিকে পৌঁছাতে হবে। শেষ কথায়, এই সফল জীবনের সফরে আমরা সবসময় সম্মান এবং ধন্যবাদ করতে হবে। আমাদের চরম সহানুভূতি এবং আত্মবিশ্বাসের জন্য এই গুণগুলি আমাদের জীবনে আনন্দ এবং সফলতা এনে দেয়।
শেষে একটি কথাই বলবো, ভিডিও ভালো বা খারাপ লাগলে অবশ্যই বলে যাবেন। ধন্যবাদ।